হিমালয়ের চিত্রকটে যেখানে আমাদের এই গরম তৃষ্ণ হাওয়াটা সেখানে পৌঁছতে পারে না বলে, তাই এক স্থিতি তো তুষার পড়তে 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 একটা বরফের স্তূপ হয়ে যায়। ঠিক তেমনি ভক্ত যদি একচিন্তে এক ভক্তিতে ডাকে, তাকে গৃহেতে বসে পাওয়া যায়, অন্যান্য জায়গায় দর্শন করতে হয় না।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাহলে এখানে আমরা জানবো কি না, বাসুদেব সার্বভৌম পণ্ডিত বলছে, প্রভু তুমি যে কথাটা বললে কিন্তু আমার বোধ একটু সংশয় লেগেছে অন্তরে। কি সংশয়টা কি জানো প্রভু? সংশয়টা এটাই লেগেছে, তুমি যে আমাকে বললে, আমাদেরকে বললে, কি বললাম না, তুমি যে আমাদেরকে বললে যে প্রভু রামচন্দ্র নাকি একটা নিচু জাতি নারীর হাতে উচ্ছিষ্ট খেয়েছে, এটি সত্য? মহাপ্রভু বলছে একদম চিরন্তন। তবে শোনো, এখন মহাপ্রভু বলছে ভক্তরা নির্দ্বিধায় নির্জনে শুনছে, আর প্রভু নির্জন ছাড়া যে ভালো লাগে না তার। তাই কাজী নজরুল ইসলাম গেয়ে গেল না, মুসলিম বাড়ির ছেলে, আমাদের হিন্দু সমাজের কত সুন্দর সুন্দর ভক্তিগীতি গান করে গেলেন। খেলিছ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব আপন সনে নীরজনে প্রভু নীরজনে। কি সুন্দর কথাগুলো। চলো, তাই মহাপ্রভু বলছে রামচন্দ্র রূপে যখন দশরথের ঘরে প্রভু জন্ম হয়েছিল চার রূপে, যদি কেউ বলে রামচন্দ্র ভগবানের লক্ষণ ভগবানের নয়, এটা কিন্তু ভুল। রামচন্দ্র চার রূপে এসেছিলেন, অর্থাৎ রামচন্দ্র যিনি পুরুষোত্তম ভগবান, লক্ষণ যিনি অনন্ত নাগ, তিনিও কিন্তু ভগবান। আচ্ছা, যদি ভগবান না হয় 14 বছর না খেয়ে আপনারা থাকতে পারবেন? সম্ভব হবে? হ্যাঁ, সাধারণ মানুষের পক্ষে সম্ভব হবে? হবে না। 14 বছর নারীর মুখ না দেখে থাকতে পারবে? এটা তার পক্ষে সম্ভব হয়। তাই তো চৈতন্য উপনিষদ বা চৈতন্য ভাগবতে বলে, অশ্বমেধ বালব্যম সন্ন্যাস প্রলাপরৈতিকং দেবরেণ সতত পত্রী কলৌ পঞ্চ বিবর্জয়েত। মানে আমার পক্ষে এগুলো সম্ভব, তোমাদের পক্ষে হবে না। তাই কলিকালে এই পাঁচটা জিনিস কেউ করবে না। সন্ন্যাস কেউ নিতে পারবে না, মাংস দ্বারা পিতৃসাধ্য হবে না, দেওরের দ্বারা সন্তান সৃষ্টি হবে না, অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, নরমেধ যজ্ঞ হবে না। এই পাঁচটি কাজ আমি মানা করে গেলাম। এবারে মহাপ্রভুর মানা যদি কেউ মানে তাহলে ভালো, না মানলে তার আরো ভালো।
ये छोटी के नहीं बात एक होता है ना, जो दिल्ली का लड्डू जो खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी আর भी पछताएगा। ঠিক তেমনি মহাপ্রভুর কথা যারা শুনবে তারা সুখে কাটাবে, আর যারা না শুনবে তারা আরো মহাসুখে দিন কাটাবে। ওই কাটাতে কাটাতে কখন যে আপনার মৃত্যু হয়ে গেছে আপনি বুঝতে পারবেন না। যেমন একটা ছোট্ট ব্যাঙ কুয়োয় পড়েছিল, ঠান্ডা লাগছে বলে কোনরূপ করে ভগবানকে ডাকতে উপরে উঠলো। তো ভগবানকে বলছে, প্রভু তুমি আমাকে এমন একটা জায়গা দাও, সেই জায়গায় যেন বেশি জল গরম না থাকে আর বেশি জল ঠান্ডাও যেন না থাকে, আমি যেন আনন্দে থাকতে পারি। এখন ব্যাঙ লাফ দিতে দিতে গিয়ে এখন একজন বাবাজি শীতের দিনে এখন স্নান করবে বলে জল গরম করতে গেছে, এখন ওই হাঁড়ির মধ্যে ব্যাঙটি পড়ে গেছে। আর ওই জ্বালানি দিতে গেলে যদি গুঁড়ো পড়ে যায়, জলটা নোংরা হয়ে যায় বলে এখন বাবাজি একটা ঢাকন লাগিয়ে দিয়েছে, দিয়ে হরে কৃষ্ণ নাও জপ বিরাম বলে জ্বালানি দিচ্ছে। এখন প্রথমে তো উনুনটা হিট হয়ে গেল, তারপর হাঁড়িটা হিট হয়েছে, এবার জলটা আস্তে আস্তে করে গরম হচ্ছে। তখন ব্যাঙটা ঠাকুরকে কি বলছে, তুমি যে অন্তর্যামী এটা আমি জানলাম। কি বললো বলুন দেখি, তুমি যে অন্তর্যামী এতদিনে আমি জানলাম। মানে জলটা গরম হয়েছে, ঠান্ডা শরীরটা খুব আরাম পাচ্ছে। আর আরাম করতে করতে না জ্বালানি তো আর বন্ধ হচ্ছে না, জ্বালানি তার আপন মনে জ্বলতে আছে, আর জলটাও আনন্দ মনে ফুটতে আছে। ছটফট করতে করতে ব্যাঙটা কাকে ডাকবে আর না খুঁজে মারা গেল। ঠিক এমনি ব্যাঙের মতো যেন আমাদের মৃত্যুটা নাই বা হয়। হে দয়াময়, হে জগদীশ্বর, লক্ষ টাকা রোজগার করলেও, এক টাকা রোজগার করলেও যেন আগে তোমার কথা চিন্তা করতে পারি।
নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
আজকেই গাড়িতে বসেছি, আমার বাবু সোনা বলছে, দাদা আজকে অষ্টমী, কই আমাদের কিছু দিলে না? আপনি হ্যাঁ রে, আমি যে তোদের জন্য কিনেই রেখে ফেলেছি রে, কিন্তু আমার স্মরণ নেই, বিলম্ব হয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি চলে এসেছি। ঠিক আছে, প্রোগ্রাম শেষ করে চল, তোদেরগুলো তোদেরকেই দেব বলে আমি কিনেছি রে, আমি নিজের জন্য কিনিনি। কি হবে, আর কতদিন থাকবো এ ধরাতে, নিজের জন্য টানাটুনি করব? বিশ্বের জন্য করো, মানুষের জন্য ভাবো, মানুষের জন্য চিন্তা করো, দৈনিক পরিশ্রম করো, খেটে তোমার অর্থ মানুষকে দান ধ্যান করো, তাতে তোমার অনেকটা চলার পথটা সুগম হবে।
নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল।
চুপকে চুপকে কাগারে পূর্বে, চুপকে
চুপকে চুপকে কাহারে পূর্বে,
চুপকে চুপকে কাগারে পূর্বে,
চুপকে চুপকে কাহারে পূর্বে,
দিল পুকারে আ জানা রে, মুস্কুরাতে দিল মাহানা।
চুপকে চুপকে কাহারে পূর্বে, চুপকে চুপকে কাহারে পূর্বে,
চুপকে চুপকে কাগারে कैसे सुना मुरली, सुनाई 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 सुनाई, कैसे सुनाई मुरलिया, कैसे बजायूं बांसुरिया, दिल से आ जाना रे, मन मंदिर से आ जाना रे, आंखों से पानी निकला। चुपके
চুপকে চুপকে কাহারে পূর্বে, চুপকে চুপকে কাহারে পূর্বে, চুপকে চুপকে কাহারে পূর্বে।
আহা নিতাই গৌর হরিবল। প্রভু শ্রী রামচন্দ্র যখন চাতুর্মাসে এই ব্রতারম্ভের কালে যখন দশরথের আদেশ পালন করেছিল, পিতৃসত্য পালনের জন্য যখন রামচন্দ্র বনবাস করেছিল, সঙ্গে কে কে ছিল বাবা? জানকী মাতা ছিল, আর লক্ষণ দেওর ছিল, আর রামচন্দ্র ছিল, আর তো কেউ ছিল না। তাই বনে বিচরণ করতে গিয়ে প্রথমে রামচন্দ্র চরণ স্পর্শে একটা নারী উদ্ধার পেয়েছিল, যে নারীটার নাম হচ্ছে অহল্যা গৌতম মুনি স্ত্রী। একদম ছোট্ট করে বলে যাচ্ছি। তার পরে কিছুদিন পরে যখন জানকী চুরি হয়ে গেল, মানে সীতা যখন চুরি হয়ে গেল, রামচন্দ্র ভালো ছিল না মন্দ ছিল? কিন্তু আসল সীতা তো চুরি হয়নি, এটি মায়া সীতা চুরি হয়েছিল। তাহলে রামচন্দ্র কেন ছলনা করেছিল? না করেছিল লোকশিক্ষার জন্য, আর জগৎকে শিক্ষা এটাই যে আমি জানকীকে কতখানি ভালোবাসি, আর জানকীকে ও আমার স্ত্রী নয়, ও আমার ভক্ত। তাহলে আমি কতটা ভক্তকে ভালোবাসি সেটা জগৎকে বহির্প্রকাশ করার জন্য রামচন্দ্র এই লীলার অভিনয়ের বার্তা করেছিলেন। দেখো, আর ওই যখন জানকী চুরি হয়ে গিয়েছিল, মা সীতা যখন চুরি হয়েছিল, সীতা চুরির প্রারম্ভে সীতা চুরি হয়ে গেছে, রামচন্দ্র পাগলের মতো হয়ে গেছে। এদিকে আবার লক্ষণের শক্তিশীল, এক একে জ্বালা যন্ত্রণা বাড়ছে। যখন মৃত সঞ্জীবনীর গন্ধমাদন পর্বত তুলে নিয়ে আসলো বীর হনুমান, পবনের পুত্রদেব যখন নিয়ে এসে লক্ষণকে বাঁচানো হলো, শক্তিশীল থেকে মুক্তি হলো। শ্রীরামচন্দ্র রামচন্দ্র বলে সকল বানরগণ কেঁদে কেঁদে উঠেছিল, উল্লাসিত ভক্তে বলেছিল, আমরা রাবণের মৃত্যু চাই, আমরা রাবণের মৃত্যু চাই, আমরা রাবণের মৃত্যু চাই। শোনো, রাবণের মৃত্যু বলে তো মৃত্যু দিতে পারবো না। রাবণ ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে, তাকে আমি মারবো কেমন করে? তাকে মারতে গেলে তোমাদের কৌশল জানতে হবে। হেনকালে দৈববাণী বলে উঠল, রামচন্দ্র তুমি চলে যাও, ওই দেখো মন্দাকিনী নদী পেরোলে পড়বে চিত্রকূট পর্বত, চিত্রকূট পর্বত পেরোলে সুমনা নদী, আর সেই নদী পেরোলে দেখতে পাবে একটি বন, আর সেই বনের ভেতরে আছে একটা আদিবাসী মেয়ে, সেই তোমাকে সীতা উদ্ধারের কথা বলে দিতে পারে। দেখো, রামচন্দ্র নির্দ্বিধায় পুত্র সম ভাতৃ লক্ষণকে সঙ্গে নিয়ে ওই বনে বিচরণ করতে করতে গোহক চণ্ডাল নদীটি পার করে দিল, মন্দাকিনী নদী। পরে চিত্রকূট পর্বত পেরিয়ে একটা সুনন্দা নদী পার হয়ে প্রভু আবার প্রবেশ করলো সেই বনে। আর দেখতে পেল দূর থেকে আদিবাসী মেয়েটা একদম বুড়ো হয়ে গেছে গো, আর গাছের ফুলে হাত দিয়ে বলছে, কাপ মেরে বেটা রাম আয়েগা, कब मेरे बेटे राम आएगा, कितना फल गुजर जाते हैं, कितना फल हम रख रहे हैं मेरे राम के देने के लिए, मेरा बेटा कब आएगा, मेरा बेटा कब आएगा। লক্ষণ বলছে, দাদা এ কি ভাষাটা বলছে, তুমি তার ছেলে কবে হলে? আমাদের মা তো কৌশল্যার সুমিত্রা, আর কই কে, তাহলে ও তোমার মা কবে হলো? লক্ষণকে জড়িয়ে ধরে রামকে কি বলছে জানো, জন্ম দিলে কি শুধু মা হওয়া যায় রে? ওরে লক্ষণ, এরা যে আমার ভক্ত রে, সত্যযুগ থেকে বসে আছে আমাকে একটা ফল খাওয়াবে বলে।
পরে নিচু কুলে জন্ম নিল আদিবাসীর ঘরে। চল আহ, এইবারে রামচন্দ্র যখন অগ্রগোচরে দাঁড়িয়ে গেছে আর রামচন্দ্রকে প্রণাম করছে গো আদিবাসী কন্যা, নামটা জানেন তো? মেয়েটার নাম আপনারা জানেন? বাহ, মেয়েটির নাম হচ্ছে শবরী। আহা, রামচন্দ্র তার কান্না দেখে নিজে আর না থাকতে পেরে জড়িয়ে ধরে বলছে, মা, মায়ের স্থান কি আমার চরণে হয়? আমার স্থান যেন আমার মায়ের চরণে হয়। মা গো, बेटा हम बहुत दूर से बहुत दिन से एक फल रखा तुमको खिलाने के लिए, लो बेटा। नहीं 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 दो, नहीं दो। की হয়েছে মা? এই ফল बड़ी खट्टा है तो तुमको बीमार हो जाएगा। বলছে ফলটা যদি টক হয়ে যায় আমার রামচন্দ্রের শরীর খারাপ করবে, মে পাইলা দেখনে দো। ঝুড়ি থেকে একটা একটা ফল নিচ্ছে, টক বলে তেতো বলে ফেলে দিচ্ছে, আর যেই ফলটা মিষ্টি সেটি রামচন্দ্রের মুখে তুলে দিল। আর রামচন্দ্র নির্দ্বিধায় খেয়েছিলেন। তাহলে এবারে বলুন তো, ব্রহ্মবৈবর্ত পুরাণের কথাটা কি সঠিক জায়গায় আসবে? কিন্তু তাহলে কি ব্রহ্মবৈবর্ত পুরাণকে ফেলে দিবেন, ঘৃণা করবেন? বলছে না, তিনি বলেছে ঠিকই, যদি সবাই মিলে বিষ্ণু শিলা শালগ্রামের পুজো করো তাহলে ব্রাহ্মণকে আর কেউ মানবে না, ব্রাহ্মণের বেদ বাক্য আর কেউ পুজবে না। তাহলে তো সবাই মিলে দুর্গা পুজো করবেন, সবাই মিলে চাঁদা দিতে পারো, দেবীর আহ্বান বার্তা কেউ দিতে পারবে না, একমাত্র বেদ ব্রাহ্মণ ছাড়া। আশ্বিনের শারদ প্রাতকালে বেজে উঠেছে আলোক মঞ্জুরি, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জগতময়ী জগতময়ী বার্তা, আনন্দ বার্তা, আনন্দময়ী মহামায়ার প্রতিধ্বনি অসীম ছন্দে বেজে উঠেছে। রূপলোক রসলোকে নবভাব মাধুর্য সঞ্জীবনী, তাই আনন্দ শ্যামলী মাতৃকার চিন্ময়ী মিরূপকে মিন্ময়ী আবহান আজ চিত্ত শক্তি পিণিনী বিশ্বজননীর শারদ সমৃত মণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ভাবিতা। বাজিল রে ভুবন তো আলোর বেনু মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। শরণ্যে প্রসিদ্ধি হরে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী মা নারায়ণী নমস্তুতে। গুণাশ্রয়ী গুণময়ী মা নারায়ণী নমস্তুতে। গুণাশ্রয়ী গুণময়ী মা নারায়ণী নমস্তু। মাগো, আমি যে এসেছি তোমার পতি দেবতার লীলা করবার জন্য, তাই আমি সংক্ষেপে তোমাকে আমি প্রণাম করলাম। প্রণাম করতে গিয়ে অনেক অপরাধ হয়েছে মা, নিজেকে একটু ক্ষমা করো। চলি ভক্তের কাছে তোমার পতি দেবতার লীলা প্রকাশ করি, যাতে তোমার পতি দেবতার কথা শুনে মানুষজন বড় আলোকিত হয়, তোমার সন্তানরা যারে আরো মুক্তির সন্ধান দেখে। এই লক্ষ্যেই তো আমাকে মানুষজন ভক্তজন এনেছে। তাই সবার চরণে আরেকবার কোটি কোটি দণ্ডবত প্রণতি জানিয়ে আজকে আমরা চলবো বৃন্দাবনের নতুন লীলা মাধব মাধবী। চলো একবার বৃন্দাবনের মাধব মাধবীর কথা শুনবো। এই মাধব মাধবীর কথা শুনতে শুনতে আমরা ঠিক মায়ের চরণে পৌঁছে দেব গো। আমি ভক্তি জবার চাষ করেছি হৃদয়ের উদ্যান,
আমি ভক্তি জবা চাষ করেছি হৃদয়ে উদ্যানে।
আমি ভক্তি জবার চাষ করেছি হৃদয়ের উদ্যানে। ওগো আইরে তোরা বসি না কোলে, ডাকি না মা মা বলে, এই বাসনা মনে। আমি
ভক্তি জবা
চাষ করেছি
হৃদয়ের উদ্যানে।
আমি ভক্তি জবা চাষ করেছি হৃদয়ে উদনে।
চলো প্রেম সে বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, খারাপ লাগছে কি? আরে কোথায় যাবি? এই খারাপ লাগছে তো? হ্যাঁ খারাপ লাগছে। আরে যাসনি যাসনি, এই না ভালো লাগছে বলছে, আয় আয় আয়। এই খারাপ লাগছে, ভালো লাগছে বলুন, নাহলে পালিয়ে যাবে। এই ভালো লাগছে বল, দুহাত তুলে বলো একবার। প্রেম আনন্দে বাহু তুলে নাচরে মন হরি বলে। একবার প্রেমানন্দে,
বাহু তুলে নাচরে মন হরি বলে।
একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন পথে পথে। একবার
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন পথে পথে।
ভবের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
ভবের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
ও তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যা।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যা।
উলুধ্বনি। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। একবার
আনন্দে বাহু তুলে নাচরে মন পথে পথে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম
হরি বল।
হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রেম চাঁদ নিতাই দয়াল কি, গৌর চাঁদ কি, ভক্ত ভগবান কি, আপন আপন কি, আজকের উৎসব কমিটি বৃন্দ কি, সকল ভক্তবৃন্দ কি, যে যার গুরু গোসাই কি, নিতাই গৌর বিষ্ণুপ্রিয়া প্রেমানন্দে হরি হরি
হরি।
আজ।